Hello everyone, welcome back to our channel Kishmish. তো এখন আমরা পৌঁছে গেছি বাগবাজারে।
একদম। তো প্রথমেই হচ্ছে যে কলেজ স্কোয়ার তোমাদের সাথে শেয়ার করলাম, একদম ডিরেক্ট ওখান থেকে আমরা চলে এসেছি বাগবাজার সার্বজনীন। তো চলো বাগবাজার সার্বজনীন পুজো মণ্ডপ তোমাদের সাথে ঘুরিয়ে দেখাই। আর এখানের মানে বিখ্যাত হচ্ছে প্রতিমা হচ্ছে এক চালার এবং ঢাকের সাথ সাজানো হয় আর কি। তো চলো দেখে নিই বাগবাজার। তো আমরা এখন চলে এসেছি বাগবাজার সার্বজনীন দুর্গোৎসবের সামনে। আর পিছনে দেখতেই পাচ্ছেন আমরা এখন পুরো বাগবাজারে নয়, দাঁড়িয়ে আছি এখন স্বয়ং রাজস্থানে। চলুন ভেতরে ঢুকি, আপনাদের সাথে প্রতিমা দর্শন করাই, দেখতে থাকুন।
আর তোমরা কমেন্ট সেকশনে জানাও কেমন লাগছে ভিডিওগুলো।